এই বাবা পড়েছে, বাবা রে, ধরুন, ধরুন।
গাচ্ছা বাবা মানে এটা ভন্ড বাবা।
আরে না, কামিল বাবা।
বাবা, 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 কোন লাগছে বাবা?
হ্যাঁ, ভক্তবৃন্দ, তোরা এভাবেই আমার পাশে থাকবি। বল, কার কি সমস্যা বল। হেল বাবা মতিঝিল, আমার কাছে আসতে লাগে 500 টাকার বান্ডিল। যার নাই টাকা, তার ঘরের বউ করি আমি বাঁকা। ছো! ছো!
ভন্ড বাবা।
এই, ওই কি তুই বাবাকে চিনিস? হ্যাঁ? এই বাবার ক্ষমতা কথা তুই জানিস? হ্যাঁ?
কামিল বাবা, কামিল বাবা।
বল বৎস, কি সমস্যা তোদের বল।
বাবা, আমার বন্ধুর মানে গার্লফ্রেন্ড নিয়ে একটু সমস্যা আর কি, এই জন্য আপনার কাছে আসা।
গার্লফ্রেন্ড আর বউ নিয়ে তো কোনো সমস্যাই না, এটা তো আমি তুড়ি দিয়ে সমাধান করে দেই। তবে তোর বউয়ের একটা চুল লাগবে আর উন্নার একটা পিতা লাগবে, তোরা কি এনেছিস?
হ্যাঁ বাবা, আনিছি।
দে, আমার কাছে দে।
এই যে বাবা চুল, এই যে বাবা উন্না।
এই বাবা। কিরিং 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 ছু। কামলালের মারবো। কিরিং কিরিং ছু। বাবা, তা বাবার কাছে আসছিস, দাঁড়া, তোদের মনস্কামনা পূরণ করবো আজকে। ছু মন্ত্র ছু, কালিয়া কুত্তার গু। ইরিং বিরিং চিরিং ছা। দাঁড়া, তোর গার্লফ্রেন্ড এখনই আসতেছে, সমস্যা সমাধান ক্লিয়ার হয়ে গেছে এখন। বাবা, হেই, বাবা। ও। গার্লফ্রেন্ড, তুমি আইছো, তোমারে নিয়ে আজকে আমি ময়মনসিংহ সার্কাস হাউসে যাবো, চলো।
কামটা কি করলো রে?